তো গাইস
দেখো টাইম আপ, দেখো আমি কত
না আগে থার্টি সেকেন্ড দেখি।
কি করবো দুজনে মিলে। আস্তে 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 আস্তে। না না
Wait a minute. Who are you?
Hello family, welcome back to my channel Debishi the princess channel. তোমাদের আরও একবার স্বাগত। চলে এলাম, প্রতিদিনই তো প্র্যাঙ্ক করি, কিছু না কিছু করি। তো আজকে ভাবলাম যে একটা মজার গেমস খেলি, প্রতিযোগিতা খেলি।
সরি,
এই হলো চাউমিন, এটাও হলো চাউমিন। তো আজকে চাউমিন প্রতিযোগিতা হবে।
দেখো চাউমিন,
তো সময় থাকবে থার্টি সেকেন্ড। থার্টি সেকেন্ডের মধ্যে যে আগে চাউমিনটা শেষ করতে পারবে, তোমার দিদিভাই না আমি, তাহলে সে পেয়ে যাবে, যে জিতে যাবে সে পেয়ে যাবে কর করে
তিনটে পাঁচশো টাকার নোট আমি পাবো।
তিনটে পাঁচশো টাকার নোট।
আমি
ঠিক আছে? আর যে হেরে যাবে সে আটা, আটায় মুখ বোঝাতে হবে।
দেখো আমার দিকে আছে।
তো চলো তাহলে স্টার্ট করি খেলাটা। আর একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে ঘন্টি বাজাও, টুং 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 ঘন্টি বাজাও।
আর জাজ হয়েছে আমার ছোট্ট মাম্মা,
তো আজকে আর প্র্যাঙ্ক করলাম না, প্রতি রোজই তো রোজই তো প্র্যাঙ্ক করি। চলে এলাম নতুন একটা প্রতিযোগিতা নিয়ে। দেখতে থাকো কে তোমার দিদিভাই না আমি আজকে খাওয়া কম্পিটিশানে ফার্স্ট হই। চলো স্টার্ট করি। বাট তার আগে স্টপ ওয়াচটা ব্যবহার করতে হবে। মোবাইলটা কোথায় তোমার?
একটু খেতে চাই।
তো এই হলো স্টপ ওয়াচ, চালু করিনি এখনো, করবো ফোনে। আর এই হলো আমাদের জাজ। আজকে আমাদের ডিসাইড করবে কে ফার্স্ট হয়, পাপা না মা। তো যে হেরে যাবে ও তার মাথাটা ধরে আটায়, আর যে জিতে যাবে তাকে পাঁচশো পনেরোশো টাকা ধরে হাতে তুলে দেবে। ঠিক আছে? তো চলো স্টপ ওয়াচটা চালু করি আর দেখতে থাকো।
ছোট্ট জাজ।
रुको जरा, सबर करो, बोला।
কত টাইম?
সময় থাকবে থার্টি সেকেন্ড।
Thirty second. টাইমটা দেখিয়ে দাও ভালো করে,
Thirty second, thirty second,
দেখো জিরো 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 জিরো। তো চলো start করলাম।
zero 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 zero, start কর।
এইখানটা রাখো।
স্টার্ট।
ওমা জিতে যাচ্ছে, তুমি তুমি জিতে যাচ্ছ, বাবা হেরে যাচ্ছে।
তো গাইস
দেখো টাইম আপ। দেখো আমি কত,
না আগে থার্টি সেকেন্ডটা দেখিয়ে নি।
বাবাকে লা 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 লা।
থার্টি সেকেন্ড কমপ্লিট হয়ে গেছে। থার্টি সেকেন্ড আমার পাতে রয়ে গেছে, ওর পাতে
আমি পাস।
Nice.
রয়ে গেছে ওই। তো হেরে গেলাম, কিছু বলার নেই। তো যার
মাম্মাম কে জিতেছে? হ্যাঁ
মামাম জিতে গেছে। তো কন্ডিশন অনুযায়ী কি করতে হবে, পনেরোশো টাকা মায়ের হাতে তুলে দাও।
পয়সা
দাও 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 দাও, কালকে শপিং হবে।
पैसा ही पैसा होगा।
ইয়ে দেখো কালকে শপিং করব।
আর আমার কি হবে,
আর পাপাকে কি করব দুজনে মিলে আস্তে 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 আস্তে। না না পুরো ভূত হয়ে গেছে।
উল্লু বানিয়ে দিল,
কি মজা, হেরে গেছে পাপা, হেরে গেছে।
উল্লু বানিয়ে দিল।
আমরা কালকে এটা দিয়ে কি করব? শপিং করব।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কি অবস্থা হয়েছে, হেরে গেছি, হেরে পারিনি, কি করবো, এই যে পড়ে রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেবিসিতা প্রিন্সেস চ্যানেলে সর্বদা পাশে থাকবে। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। তো চলো আজকের মতো প্রতিযোগিতা এখানে,
এখন এই ভূতটাকে একটু পরিষ্কার করতে হবে।
আজকের মতো প্রতিযোগিতা এখানেই। দেখা হবে কাল আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজের খেয়াল রেখো।
All time.
টাটা।
টাটা।
All time.